কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে আলেমদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ব্যারিস্টার turin afroz. কট্টর ইসলাম বিদ্বেষী তুরিন আফরোজকে তার নিজ বাসা থেকে আটক করেছে। ঢাকায় আওয়ামী লীগের মিছিল থেকে নারী নেত্রী সহ আটক ৩। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দেশব্যাপী বিক্ষোভের আহ্বান এনসিপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ২০১৩ সালের ৫ মে রাজধানীর মতিঝিল শাপলা চত্বর এলাকায় হেফাজত নেতাকর্মী ও পথচারীদের ওপর গণহত্যা চালানো হয়। এই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর turin afroz সহ ৫০ জনকে আসামি করে ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দাখিল করেন হেফাজত ইসলাম। অভিযোগ আমলে নিয়ে ট্রাইব্যুনাল ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। শাপলা চত্বর গণহত্যায় তুরিন আফরোজকে কেন আসামি করা হয়েছিল সেটা জানতে ২০১৩ সালের আগে ও পরে তুরিন আফরোজকে জানতে হবে। আওয়ামী লীগ অপশক্তির অংশ হিসেবে তুরিন আফরোজের ভূমিকা অনুসন্ধান করলেই সকল প্রশ্নের উত্তর মিলবে।
১,০০০টি মাদ্রাসার উপরে আমাদের তদন্ত রয়েছে, তদন্ত প্রতিবেদন, এবং ১০০-র উপরে ধর্ম ব্যবসায়ীদের তাদের কর্মকাণ্ডের উপরে এখানটাতে তদন্তর তথ্য উপাত্ত আমরা তুলে ধরেছি।
১,০০০ মাদ্রাসা ও ১১৬ জন আলেমের বিরুদ্ধে ধর্ম ব্যবসায়ী ট্যাগ লাগিয়ে তালিকা করা turin afroz কট্টর ইসলাম বিদ্বেষী এবং আওয়ামী লীগ দলঘেঁষা আইনজীবী। ২০১৩ সালের ফেব্রুয়ারিতে turin afroz আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান। শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়ন করতে bangladesh জামাত ইসলামের রাজনীতিবিদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং গোলাম আজমের বিরুদ্ধে মামলা পরিচালনা করতে তাকে নিয়োগ দেওয়া হয় বলে ধারণা করা হয়। এছাড়াও turin afroz ৭১-এর ঘাতক দাদা নির্মূল কমিটির গণকমিশনের সদস্য সচিব ছিলেন। ইসলাম বিদ্বেষী এই আইনজীবী দুর্নীতি দমন কমিশনের কাছে ১১৬ জন ইসলামী নেতার বিরুদ্ধে ধর্ম ব্যবসা, জঙ্গি অর্থায়ন ও দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনাশের অভিযোগের তালিকা জমা দিয়েছিল। সে সময় bangladesh এর ধর্মপ্রাণ মুসলমানরা ষড়যন্ত্রমূলক এই তালিকা প্রকাশে তীব্র নিন্দা জানিয়েছিল। ব্যারিস্টার turin afroz নিজেই ইসলাম বিদ্বেষী ছিলেন এবং ইসলাম বিদ্বেষী সকল ষড়যন্ত্র চক্রের সাথে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। ২০১৩ সালে শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি করে জামাত ইসলামী নেতাদের ফাঁসি দাবিতে আন্দোলন করে একদল ইসলাম বিদ্বেষী ব্লগারেরা। গণজাগরণ মঞ্চের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ইমরান আইচ সরকার। গণজাগরণ মঞ্চ থেকে সে সময় যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবি তোলা হয়েছিল।
যুদ্ধাপরাধীদের বিচার নয়, ফাঁসি চেয়েছিল শাহবাগেরা। সেই আন্দোলনের আহ্বায়ক ইমরান এই সরকারের সাথেও সখ্যতা ছিল তুরিন আফরোজের। কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে আলেমদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন ব্যারিস্টার turin afroz. পতিত শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়নে রাষ্ট্রের আইনকে ভিন্নভাবে প্রভাবিত করে জামাত ইসলামের ১৩ জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। সে সময় শেখ হাসিনার দোসর হয়ে আদালতে এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন এই আইনজীবী। বিদেশি গণমাধ্যম ভয়েস অব আমেরিকার সাংবাদিক সে সময় তুরিন আফরোজকে প্রশ্ন করেছিলেন, আন্তর্জাতিক আদালতের আইনে মৃত্যুদণ্ড দেয়া যায় না, সেক্ষেত্রে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেয়া আইনের সাথে সাংঘর্ষিক অবস্থায় রয়েছে কিনা। সে সময় কৌশলে turin afroz সেই প্রশ্ন এড়িয়ে যান। ২০১৮ সালের মে মাসে শৃঙ্খলা ভঙ্গের কিছু অভিযোগ ওঠে এই আইনজীবীর বিরুদ্ধে। তবে সে সময় শাহরিয়া কবির দাবি করেছিলেন turin afroz নির্দোষ। আওয়ামী লীগ ক্ষমতা অপব্যবহার করে সে সময় সবকিছু ধামাচাপা দেন ব্যারিস্টার turin afroz. তবে ধারণা করা হয় এই সময় রাজধানীর একটি রেস্তোরাঁয় যুদ্ধাপরাধের সন্দেহভাজনের সাথে দেখা করে ২৫ লক্ষ টাকা ঘুষ নিয়েছিলেন turin afroz.
আচ্ছা, আপনার বাসাটা হচ্ছে হাউস অ্যাপার্টমেন্ট যে রোড 35 গুলশান।
হ্যাঁ হ্যাঁ জি, 1A।
আচ্ছা, কালকে আমাদের একটা যে উদযাপন আছে ইয়েতে, ওখান থেকে, আর দেন সন্ধ্যাবেলা,
হুম, জি, সরি,
কালকে সন্ধ্যাবেলা,
কালকে সন্ধ্যাবেলা ঠিক আছে, perfectly, I will be available.
ঠিক আছে, but I'll be coming in a burqa
ঠিক আছে, ঠিক আছে,
with my মানে assistant, as if we come couple, like মনে হবে যে একটা কাপল আসতেছে আপনার বাড়িতে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
এটা বাট that's me আর কি, এটাতে বাট আমি হ্যাঁ জি,
আপনি হ্যাঁ, আপনি বললেন যে you barrister Tuhin Afroz, if I am not wrong.
Yeah, barrister Tuhin Afroz.
আচ্ছা আচ্ছা।
একদিকে ঘুষ বাণিজ্য করে আসল যুদ্ধাপরাধীদের সুবিধা নিচ্ছিলেন, অন্যদিকে বানোয়াট অভিযোগে জামাত ইসলামী নেতাদের ফাঁসি কার্যকর করতে কাজ করছিলেন turin afroz. এই কর্মযজ্ঞে তুরিনের সাথে সাবেক বিচারপতি শামসুদ্দিন মালিকও জড়িত ছিলেন বলে জানা যায়। পতিত আওয়ামী লীগের দোসর পরিচিত turin afroz নিয়মিত শাহরিয়া কবির, ইমরানের সরকার এবং আওয়ামী লীগের প্রভাবশালীদের সাথে নিজের বাসায় মদ, জুয়া ও যৌনতা বেঁধে থাকতেন বলে অভিযোগ আছে। তার অনৈতিক কাজে বাধা দিলে তার মাকে পুলিশ, র্যাব, ডিজিএফআই এর ভয় দেখাতেন turin afroz. একসময় তার মাকে বাসা থেকে বের করে দেন বলে অভিযোগ করেন আফরোজের মা শামসুন্নাহার বেগম। turin আফরোজের মা ও ভাই সংবাদ সম্মেলন করে এসব অভিযোগ করার পর আরও বেপরোয়া হয়ে ওঠেন তিনি। একসময় তিনি পরিবার ও ভবনের অন্যান্য ভাড়াটিয়াদের উচ্ছেদ করে নারী ও মদের আসর বসাতেন নিজ বাড়িতে। মা ও ভাইকে উচ্ছেদের পর হয়রানি করতে তার নিজের পরিবারের বিরুদ্ধে মামলা করেছিলেন turin afroz. পরিবারের পক্ষ থেকে বারবার সংবাদ সম্মেলন করে হয়রানির প্রতিবাদ করলেও আইনি কোনো প্রতিকার পায়নি আফরোজের মা শামসুন নাহার বেগম।
তুরিন উচ্চশিক্ষা অর্জন করেন অস্ট্রেলিয়ায়। ব্যক্তিজীবনে ছিলেন উচ্ছৃঙ্খল। নিজের মধ্যে ন্যূনতম মানবাধিকারবোধ না থাকলেও তিনি মানবতা বিরোধী অপরাধের বিচারে প্রসিকিউটর ছিলেন। তুরিনের বেপরোয়া স্বভাবের কারণে শেখ হাসিনা তাকে স্নেহ করতেন। এটি ছিল তার ক্ষমতা ও সাহসের উৎস। ট্রাইব্যুনালে জামায়াত নেতা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মোহাম্মদ কামরুজ্জামান এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে মামলা পরিচালনা করেন। ব্যাহত কেতাদুরস্ত turin afroz ছিলেন দারুণ রকম অর্থলোভী। অর্থ সম্পদের জন্য এমন কোনো অনৈতিক কাজ নেই যা তিনি করতে পারেন না। এ কারণে তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন আপন ভাই শাহনিয়াজ আহমেদ শিশির। এ কারণে অবশ্য turin afroz ভাইয়ের বিরুদ্ধে মামলা ঠুকে দেয়। 2023 সালে অবশ্য সেই মামলার কার্যক্রম স্থগিত করেন হাইকোর্ট। মামলা বাতিল প্রশ্নে রুলও জারি করেন আদালত। এর আগে তুরিন অবৈধ প্রভাব খাটিয়ে 2021 সালের 31 অক্টোবর শাহনেওয়াজ আহমেদ শিশিরের বিরুদ্ধে অভিযোগ পর্যন্ত গঠন করান। এর আগে 2019 সালের 14 জুন উত্তরাস্থ পৈতৃক বাসভবনে জোরপূর্বক প্রবেশ চেষ্টা এবং নিজের প্রাণনাশক সহ অশালীন হুমকির অভিযোগে মা ও ভাইদের বিরুদ্ধে প্রথমে জিডি এবং পরে মামলা করেন তুরিন। মেয়ের করা মামলায় জামিন নিতে হয় মা শামসুন নাহার তাসলিমকে। 2017 সালে 2 মার্চ নিজ মা এবং ভাইকে উত্তরাস্থ পৈতৃক বাড়ি থেকে বের করে দেন। অসহায় শামসুন নাহার তখন তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে সহযোগিতা চান, কিন্তু সাইকোপ্যাথ হাসিনা তাকে পাশে না দাঁড়িয়ে পক্ষ নেন তুরিন আফরোজের। হাসিনার প্রশ্রয়ে তুরিন 2018 সালে এমপি পদে নির্বাচন করার জন্য আওয়ামী লীগের মনোনয়ন চান। ধর্মবিশ্বাসের দিক থেকে turin afroz প্রবল ইসলাম বিদ্বেষী। ইসলামী শিক্ষায় শিক্ষিত মাত্রই তিনি মৌলবাদী, তালেবান জঙ্গি জ্ঞান করেন। এ কারণে 2022 সালে আর এক ঘাদানিক নেতা বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের নেতৃত্বে 116 জন ইসলামী চিন্তাবিদ, দেশবরেণ্য আলেম ও হেফাজতের নেতার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে তদন্ত চেয়ে অভিযোগ দাখিল করেন। সেই অভিযোগের ভিত্তিতে দুদক পরিচালক উত্তম কুমার মণ্ডল তড়িৎ সিদ্ধান্তের অভিযোগের তদন্ত করার জন্য টিম গঠন করেন। পরে অবশ্য দুদক তদন্ত প্রক্রিয়া থেকেই পিছু হাঁটে। তবে তদন্তের নির্দেশদাতা পরিচালক উত্তম কুমার এখনও নির্বিঘ্নে দুদকে চাকরি করছেন। 24-এর গণঅভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পালিয়ে যাওয়ার পর 7 আগস্ট turin afroz তার উত্তরার বাসভবনে আক্রমণের শিকার হন বলে তিনি অভিযোগ করেন। তাকে আক্রমণ করা হয়েছে এবং মাথা নাড়া করে দিয়েছে অজ্ঞাত ব্যক্তিদের হামলার শিকার হয়ে এসে আর্তনাদ করেন এই ইসলাম বিদ্বেষী আইনজীবী। এছাড়াও নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় তার পৈতৃক বাড়ি এবং অফিসও ভাঙচুর করা হয়েছে বলে দাবি করেন তিনি। অনেকের দাবি, তুরিন আফরোজের অপকর্মের সাজাভোগ মৃত্যুর আগেই শুরু হয়েছে। নিরাপরাধ আলেমদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যার অন্যতম কারিগর ছিলেন এই turin afroz.
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দেশব্যাপী বিক্ষোভের আহ্বান এনসিপির। আওয়ামী লীগ ও তাদের সহযোগী ব্যক্তি গোষ্ঠীকে সকল ধরনের রাজনৈতিক কার্যাবলী থেকে বিরত রাখতে সরকারিভাবে নিষেধাজ্ঞা জারির জন্য দেশব্যাপী বিক্ষোভের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে কথা বলেছেন তারা। সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থানের আওয়ামী লীগের গণহত্যা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেলেও এখনও তাদের বিচারিক কার্যক্রম দৃশ্যমান হয়নি। আওয়ামী লীগের বিচারের আগে এই দলের সাথে সংশ্লিষ্ট যে কোনো পর্যায়ের ব্যক্তি বা গোষ্ঠী যেন তাদের রাজনৈতিক কার্যক্রম করতে না পারে, সেজন্য অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নাহিদ ইসলাম আরও বলেন, আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয়, তারা নির্বাচনের মাধ্যমে পরাজিত হয়নি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা পরাজিত হয়েছে। আওয়ামী লীগ পুরোপুরি একটি ফ্যাসিবাদী দল। তাই ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ও গোষ্ঠীকে আবার ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।